আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো সাবস্ক্রাইবার ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য এমনই একটি মন্ত্র নিয়ে এসেছি, সেটা হলো মৃত্যু বান মন্ত্র। এটা এমনই একটি বান মন্ত্র, এই মন্ত্রটা দিয়ে আপনি আপনার শত্রুকে অনায়াসে ধ্বংস করে ফেলতে পারবেন। বন্ধুগণ, এই মন্ত্র আমল করার আগে অবশ্যই আপনি গুরুর এজাজত নিয়ে আমল করবেন। এই বিদ্যা সবার উপরে খাটানো যাবে না। সাধারণ কোনো কথা নিয়ে ঝগড়াঝাটি হলে বা কোনো সাধারণ লোকের উপরে এই বানবিদ্যা প্রয়োগ করা যাবে না। যদি আপনার এলাকার কোনো জালিম বা খারাপ কোনো লোক থাকে, দুষ্ট লোক, এলাকার মানুষজনকে সম্মান করে না, কাউকে মানে না, এরকম কিছু লোকজনের উপরে এই বিদ্যা আমল করা যায়। একজনের উপরে এই বানবিদ্যা প্রয়োগ করলে যদি 10 জন শান্তিতে থাকে, তাহলে আপনি এটা করতে পারেন। তো বন্ধুগণ, চলুন আমরা মন্ত্রটা একবার দেখে আসি। এই ছিল মন্ত্র, মৃত্যুবান মন্ত্র। মন্ত্রটি হচ্ছে এই: বিসমিল্লাহির রহমানির রাহিম। মৃত্যু মৃত্যু করে বান, চামের বান, লোহার ডাং, ত্রিমালকুটি দেবতা সাজাইল রহবান সাত রামচন্দ্র। রামে বান তবাক আসমান জমিনে সে দিয়া চলিল, রামবান চন্দ্র রামে বান ফল্লার দেবতা বান্দিয়া আন। চলুন মন্ত্রটা আরো একবার দেখে আসি। মৃত্যু মৃত্যু করে বান, চামের বান, লোহার ডাং, ত্রিমালকুটি দেবতা সাজাইল রহবান সাত রামচন্দ্র। রামে বান তবাক আসমান জমিন সে দিয়া চলিল বান, রামচন্দ্র রামে বান ফল্লার দেবতা বান্দিয়া আন। বন্ধুগণ, এই ছিল মন্ত্র। তো বন্ধুগণ, এই ধরনের আরো শক্তিশালী বানবিদ্যা বা তন্ত্রমন্ত্র পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটি লাইক দিবেন, আর এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিবেন, যেন তারা উপকৃত হতে পারে। বন্ধুগণ, বানবিদ্যা যারা নতুন তারা কিন্তু এটা প্রয়োগ করতে যাবেন না, কারণ বানবিদ্যার অনেকগুলো নিয়ম রয়েছে। আমি নিয়মটা এখানে দেখিয়ে দিচ্ছি। এই বান চলার নিয়ম, প্রথমে একটা বিষ কাঁকড়া আনিয়া তার একটা দাঁড় নিবে।
তারপর একটা শোলার পুতুল আনিবে, এই পুতুলে প্রাণ প্রতিষ্ঠা করিবে। তারপর একখানা কলার পাতায় রাখিবে। শত্রু নাভিতে মন্ত্র পড়িয়া এই কাকড়ার দ্বারটি গাড়িয়া দিবে। আর মন্ত্র পড়িয়া সেদার কাটা বুকে গাড়িবে। এই পুতুল নদীতে ভাসাইয়া দিবে, তাহা হইলে শত্রু মৃত হইবে। এই কাজ করা নিষেধ বটে। তো বন্ধুগণ, এখানে কিন্তু সম্পূর্ণ নিয়ম আমি বলে দিয়েছি। এইখানে যে নিয়মটা রয়েছে এই বানবিদ্যার, এটাই নিয়ম। আমি অনেকের ভিডিওতে দেখেছি এটা নাকি তাদের গুরুবিদ্যা। তো আমি গুরুবিদ্যা বলেও চালিয়ে দিতে পারতাম। তাহলে দেখেন, তারা গুরুবিদ্যা হিসাবে চালায়, আমি সরাসরি বই থেকে দিলাম। এরকম হাজার হাজার মন্ত্র আমার বইয়ের মধ্যে রয়েছে। আমিও খাতায় লিখে ভিডিও করে বলতে পারতাম গুরুবিদ্যা। এই মন্ত্রের নিয়ম এটাই, 100% নিয়ম এটাই। এখানে যে নিয়ম রয়েছে, এই নিয়মে যদি কেউ কাজ করতে পারেন, এই কাজ হবে, এটা মিস হবে না। কিন্তু এখানে কিছু ভাষা রয়েছে, এখানে কিছু ভাষা রয়েছে, যেমন শোলার পুতুল, এগুলো অনেকে বুঝবে না। যেমন এখানে কাকড়ার একটি দাঁড় নিতে হবে, সে কোন দাঁড়টা নিতে হবে এটা অনেকে বুঝবে না। আবার এখানে রয়েছে মন্ত্র পড়িয়া সেদার কাটা বুকে গাড়িবে, সেদার কাটাও অনেকে চিনবে না, তাই এটা সবাই করতে পারবে না। যারা কবিরাজ তারা অবশ্যই এই ভাষাগুলো বুঝে।